আমাদের সকল হাজিদের জন্য ওনারা জুস গিফট করেছে এবং এখানে অফুরন্ত চা, কফি, পানি যা যা আছে সবই ফ্রি, খেজুর, গাওয়া, মানে شوية في كله بنغلاديش نفر، بنغلاديش نفر كله كويس، সৌদি نفر كله كويس.
Welcome. الله تبارك الله، ما شاء الله تبارك الله. حي... حياكم الله، حياكم الله، يا هلا وسهلا.
أيوه هذا سبيل كله سبيل.
حياك كل سبيل، حياكم الله.
أيوه welcome.
الله يعطيك الصحة.
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা মদিনা এয়ারপোর্টে আছি। এখানে হাজিদের জন্য কুল্লু খালি হাজি হাজি খালি হাজি ওয়ালা কুল্লু কুল্লু।
كله زوار حجي.
আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ সবার জন্য welcome এবং সবার জন্য এখানে খাবার দাবার যা আছে, চা, কফি, খেজুর, পানি, দুধ সব ফ্রি, যে যত খাইতে পারেন কোনো সমস্যা নাই। সবাই দোয়া করবেন সৌদি আরবের জন্য। কয়েস আইবা,
You most welcome. حياكم الله، يا هلا وسهلا.
সবার জন্য এটা খুবই ভালো লাগছে, মানে welcome,
الله يعطيكم الصحة. Welcome.
অনেক ভালো লাগছে এই সিস্টেমটা। আগে তো মনে হয় দেখিনি, এবার প্রথম। না, পানি আছে, যে যত পানি নিতে পারে কোনো সমস্যা নাই। এখানে জুস আছে, এখানে চা আছে, কফি আছে, গাওয়া আছে, যে যত খাইতে পারে কোনো সমস্যা নেই। এটা দেখে খুবই ভালো লাগলো। তো আপনারা সবাই আসবেন, সবাই হজ এবং উমরা আসবেন এবং অবশ্যই মদিনা এয়ারপোর্ট দেখবেন। মদিনা এয়ারপোর্ট অনেক সুন্দর এবং খুবই সুন্দর, ওনাদের সিস্টেমটা খুবই ভালো লাগছে।
حياكم الله، يا أهلا وسهلا.
আহলান ওয়া সাহলান, আইওয়া welcome, এনা welcome
Welcome, welcome everybody. Welcome everybody.
everybody. তো বাংলাদেশের সকলে আসবেন ইনশাল্লাহ, হজ এবং উমরা আসবেন। খুব সুন্দর একটা সার্ভিস। আর এয়ারপোর্ট অনেক বড়, অনেক সুন্দর, এখানে অনেক সিট আছে, সবাই বসে আরাম করতে পারবেন, সামান রাখা যায়, খুবই সুন্দর সিস্টেম। শুয়ে ওরা শুয়ে ওরা
Wait, wait, mommy, mommy, don't take this.
খালাস খালাস না দেখেন আমার দেখা যায় নাকি। আমাদের সকল হাজিদের জন্য ওনারা জুস গিফট করেছে এবং এখানে অফুরন্ত চা, কফি, পানি যা যা আছে সবই ফ্রি, খেজুর, গাওয়া, মানে অন্যরকম একটা সিস্টেম।
Welcome.
এবার দেখে আসলে অনেক খুশি হইলাম, অনেক ভালো লাগলো। এর আগে আমি প্রায় ষোলো বছর যাবৎ সৌদি আরবে আসতেছি, এরকম সিস্টেম কখনো দেখি নাই, এবার খুবই ভালো লাগলো। তো সবাই দোয়া করবেন সৌদি আরবের জন্য, সবাই দোয়া করবেন, সবাই ফিলিস্তিনিদের জন্য দোয়া করবেন। এবং আপনারা যারা এখন হজ এবং আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমি এখন মদিনা এয়ারপোর্টে আছি। এখানে একটি নতুন সার্ভিস চালু হয়েছে, এটা হচ্ছে হাজি অথবা যে কোনো যাত্রীদের জন্য খেজুর, পানি, চা, গাওয়া, জুস, যে যত নিতে পারে, যত খাইতে পারে, মানে যত খাওয়া যায় এখানে ফ্রি খাওয়া যায় এবং ফ্রি সবাইকে ওনারা welcome জানায়। ওখানে welcome লেখা আছে, সবাইকে welcome করে এবং সবাইকে চা, কফি, গাওয়া যে যত খেতে পারে দেয় আর কি। এবং একবার খাওয়া শেষ হলে আবার বলে যে আবার নেন, আবার নেন। তো এই সার্ভিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে বড় বড় ফ্রিজ রাখা আছে, ফ্রিজের মধ্যে জুস আছে, এই পাশে পানি আছে। ওনারা খুবই সুন্দরভাবে স্বাগতম দিয়ে welcome জানিয়ে সবাইকে এখানে রিসিভ করে এবং সবাইকে ওনারা খাবার দেয়। এই জন্য খুবই ভালো লাগছে সার্ভিসটা।